তো বন্ধুরা এখন সমবায় থেকে তেল তুললাম আর এখন বেরিয়ে পড়েছি। আর এখন কিন্তু আগে আমাদের গিয়ে চার ধরতে হবে। আর আজকে টিমের সবাই আছে, কেউ বাকি নেই, সবাই আছে আজকে। মন ভাই এসটা দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা মাঝি ঠিকঠাক ভাবে ধরো কিন্তু।
হ্যাঁ
জয় বাবা বিশ্বকর্মা। এই তো
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban সার্কেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজ চলে এসেছি কিন্তু আমরা Fishing করতে।
হ্যাঁ,
একদম।
একদম
আর আজকে চারটা কি করা হবে আমাদের,
গেছো কাঁকড়া দিয়ে চার দেওয়া হবে।
আর যেখান থেকে আমরা গেচো কাঁকড়া ধরবো সেই জায়গায় কিন্তু চলে এসেছি। তো এখন কিন্তু গেচো কাঁকড়া ধরতে নামতে হবে সবাই মিলে।
একদম
একদম একদম
লাইট টাইট নিয়ে নিয়েছো তো? আর সেফটি সেফটি
এই তো সব হাতে সেফটির জন্য এই তো রয়েছে।
সেফটি আছে হাড়িতে
নাও নাও নাও
সেফটি আছে? বাহ, আজকে সেফটি আছে। আর এই হ্যান্ড গ্লাসটা থাকলে না গেচো কাঁকড়া ধরতে খুব সুবিধা হয়। তো বন্ধু আর বেশি লেট করলে হবে না, একটু পরে কিন্তু জল লেগে যাবে। তার আগে আমাদের চার ধরে কমপ্লিট করে গেতে ফেলতে হবে।
একদম
একদম।
তো চলো আর কোনো না দেরি, তাড়াতাড়ি চার ধরতে বেরিয়ে পড়ি।
একদম
চলো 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 চলো,
চলো।
চলো রানিং চলো, রানিং চলো, আস্তে আস্তে নামো।
ঝটঝট ঝটঝট, চলো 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 চলো। মাঝি ভাই বেশি করে কাঁকড়া ধরতে হবে কিন্তু।
হ্যাঁ গ্লাস পরেছি, এখন যাবো বক্সিং এ। ফু ফা ফু ফা খুব
এই তো
ধরো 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 ধরো,
ধরো ধরো,
এখানে একটা দাঁড়ায় গেছে।
ধরা গেছে? বাহ,
এই দই দিয়ে চলে যায়।
আমার কিন্তু বন হয়ে গেছে।
ভালো, আমরা একটা পাইছি। বাহ, কাঁকড়া তো ভিতরে সব।
হ্যাঁ
এই একটা পাইছি। এইবার কাঁকড়া তুমি কামড়াও দেখি, গ্লাস করে দেখি পাইছো।
কেন
পাকার লিয়া।
এই একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, যা দুটো তিনটে রয়েছে, আমি ধরে যাচ্ছি।
কেন মন চারটে।
কটা পাইছো? বাবা, এক মিনিটে চারটে। কেটা কটা ধরছো গুনে গুনে ধরবা কিন্তু একটু।
আচ্ছা ঠিক আছে। ওই দেখো আরেকটা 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 বড় বড়,
হুম, এটাও বড়।
হ্যাঁ নদীর কাঁকড়া। এই পাশে চলে এসেছে, এই পাশে এই পাশে, ওই পাশটা ওই পাশটা। হ্যাঁ তো বন্ধুরা আমাদের প্রায় দুশো মতন কাঁকড়া লাগবে, কিছু কাঁকড়া, তাহলে আমাদের বসে চার কমপ্লিট হয়ে যাবে। তাকে ঝটপট করে চারটা রেডি করতে হবে কিন্তু আমাদের।
হ্যাঁ আজকে বেশি সময় লাগেনি, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
বাহ, আমি তো ধরেছি ষাটখানা, আবার ব্যাগে কয়েকখানা ধরে রেখে দিয়েছি।
ঠিক আছে, যা হয়েছে বেশি হয়ে যাবে।
ভালো হয়েছে।
না না না, উঠে পড়ো উঠে পড়ো, বাইরের দিকে বেরোয় পড়বো।
এক ব্যাগ এদিকে। হ্যাঁ হ্যাঁ চলো।
বন্ধুরা আমি কিন্তু বসে পড়ি চার কাটতে, আর আজকে কিন্তু সব গ্রেট কাঁকড়া। আহ।
তো বন্ধুরা এখন আমি আর বাবা বসে পড়ি চার কাটতে। আর আজকে কিন্তু পুরো ভালো সাইজের চার, সব গেছো কাঁকড়া আর গোল গোল রসগোল্লার মতন চার। ফুটুবুড়ি।
এই কাঁকড়ায় সব মাছই খায়, বিভিন্ন জাতের মাছ আছে তো, জাবা, ভেটকি, ছেলে।
এ দেখো রোলদা, আজকে সব কিন্তু বড় বড় কাঁকড়া, আর কালকে সকালবেলা কিন্তু নাতারে নাতারে কান ধরতে হবে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, মাথা মোটা কান সব।
হুম,
একদম।
ছেলে মাছ বাজায় না অনেকদিন, বুঝলে?
হ্যাঁ ছেলে মাছ লাগবে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে, এসব লাগবে, এসব তো খুঁজি তো গেছে কোথায় সব।
ছেলে মাছ, লাঠি ভোলা। হুম,
মোহন ভাই তুমি এক কাজ করো, তুমি এইখানে চলে আসো, তোমার বাবা চারটা গাছে নাও, ঠিক আছে?
হ্যাঁ বলো। হুম
আমি পিছনে যে একটা কাজ আছে, এই কাজটা করি একটু।
অল্প অল্প
আচ্ছা বললাম দা, তাহলে না তুমি তাড়াতাড়ি কাটো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কাটছি সমানে
আর বন্ধুরা তাড়াতাড়ি ঝটপট করে কিন্তু চারগুলো একদম গেঁথে নেবো।
তো বন্ধুরা এখন আমি বসে আছি ছাদের উপরে। আর হ্যাঁ, আপনাদের কাছে প্রশ্ন আছে যে কল্যাণ ভাইকে কি বাদ দিয়েছে? দেখো আমরা টিমটা করেছি ভাঙার জন্য নয়, তাই তো?
একদম।
একদম।
তো আমাদের টিমটা সবসময় একত্র থাকবে। দেখো আমাদের টাইগার টিমে যখন শ্যুট থাকে তখন আমি আর কল্যাণ ভাই যদি সার্কেলে চলে আসি না, তখন ওই জায়গাটা একটা অনেকটা খালি হয়ে যায়, যার জন্য কল্যাণ ভাই থাকে, আমি বাবা মোহন ভাই চলে আসি এখন, যার জন্য কল্যাণ ভাই একটু কম আসে। কখনো কল্যাণ ভাই আসে, আমি থাকি না, এইরকম হয়। বাদ কেউ যাবে না, টিম টিমের মতন থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা যাওয়া মাছে ক টাকা কি পেলাম, মানে আমরা এখনো দাম পাইনি। মাছটা এখান থেকে ক্যানিংয়ে যাবে, ক্যানিং থেকে বিক্রি করে এখানে আসবে, তারপরে আমরা টাকাটা পাবো বা কত কি বিক্রি হয়েছে সেটা জানতে পারবো।
এই হচ্ছে লাস্ট বসছি, শেষ। ও মাগো, বসবি সব একদম গাঁথা কমপ্লিট। এবার আস্তে আস্তে বড়শিগুলো ফেলবো।
দেখতে দেখতে কিন্তু আমাদের সাড়ে তিনশো বড়শিতে চার গাঁথা টোটালি কমপ্লিট। আর এখন কিন্তু আমাদের বড়শি ফেলার টাইম হয়েছে, এখন চলে যাবো বড়শি ফেলতে। একটু মাছ বরাবর যাবো, মাছ বরাবর খ্যাপ ফেলতে ফেলতে পাড় দিয়ে কুল দড়ি দিতে দিতে একদম আবার মিডলে চলে যাবো। আমরা কিন্তু এখন চলেছি মাছ বরাবর, আর এখন কিন্তু আমাদের বড়শি ফেলা শুরু হবে। মন ভাই ঠিক করে ফেলে দেবা, গাছাল কিন্তু ভালো করে ঘিরতে হবে, মোটা কান মাথা মোটা কান ধরতে গেলে কিন্তু গাছাল ঘিরতে হবে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
থুত্তুরি বুড়ি ঝুড়ি ঝুড়ি।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
মা মা গো,
রসগোল্লা চার,
হ্যাঁ যাইতে রসগোল্লা না, আবার কালো রসগোল্লা,
হ্যাঁ কালো জাম, কালো জাম।
কালো জাম।
চলের দিকে।
হ্যাঁ মোহন ভাই আছে তো পিছনে।
হুম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমি আছি, দেখছি পিছনে।
কল্যাণ,
হ্যাঁ
রসগোল্লার মতো চার কিন্তু আজকে, আর রসগোল্লার সাইজের মাছ হবে
একদম। সকালে একটা বড় সড়ো কাইন বাদলি হয় কটা, না একটা না কটা বললাম তো।
একটা।
ওই একটু মাথাটা একটু কেজি খানি কজনের থাকবে।
মাথা থাকবে কেজি খানিক আর বডি থাকবে ষাট কিলো।
হ্যাঁ
ভাই যাও
দুটো লাঠি বলা উঠবে, লাঠি বলা অনেকদিন ওঠে না।
হ্যাঁ, লাঠিগুলোর দরকার, সামনে আবার পুজো আসতেছে।
হুম
মোহন ভাই ঠিক করে ভাই দাও, আর একটা আছে।
হ্যাঁ আচ্ছা, ঠিক করে একদম বাইরে দিছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গুলি দিয়ে দাও, গুলি দিয়ে দাও।
ঘুরে যাও।
বন্ধুরা আমাদের বসি ফেলা কমপ্লিট। আর মাছ বড় বড় এসে না একটু প্রবলেম হয়েছে, কেন দুটো আইন ধরা আছে এপার থেকে ওপার খয়রা জাল পেতে অনেক কষ্ট করে বসে ফেলেছি। আর এখন কিন্তু আমাদের বসে ফেলা কমপ্লিট। আর এখন আমরা চলে যাবো বাড়িতে। তো এখন আপাতত টাটা, গুড নাইট। বন্ধুরা শুভ সকাল। আর এখন বাজে ঠিক ছটা। আমাদের বেরোনোর প্রোগ্রাম ছিল পাঁচটায়, কিন্তু বেরোতে পারিনি। রাত্রেবেলা এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, থামার নামই নিচ্ছে না। ওদিকে মোহন ভাই আর কল্যাণ ভাই চলে গেছে সোনারতরী আর স্বপ্নতরীতে, আর আমি চলে এসেছি মহারাজের কাছে। মহারাজের অবস্থাটা দেখুন শুধু। তখন এই সম্পূর্ণ জলটা ছিঁচবো, জলটা ছিঁচে সবাই মিলে একসঙ্গে আবার বেরিয়ে পড়বো বড়শি তোলার উদ্দেশ্যে।
বন্ধুরা কালকে রাত থেকে এমন পরিমাণে বৃষ্টি হয়েছে, সারা রাত শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর সোনারতরি পুরো একদম ডুবে গেছে। এই পর্যন্ত করে জল ছিল, সেই শেষ শেষ এই পর্যন্ত আইছে, পুরো ভরে গেছে।
এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝর্ণার জলের মতো জল নামছে। আর আমাদের নৌকোর অবস্থা খারাপ, কেননা জল ঢুকে চারিদিক থেকে, তাবুতে ঢাকা আছে তবুও জল ঢুকেছে। আগে তাবু খুলে জলটা ফেলতে হবে, তারপর সবাই আসবে, তারপরে যে বেরোনোর চিন্তা ভাবনা হবে। জল দেখো শুধু, জল আসছে দেখো শুধু।
জল টল সব কিছু শেষা কমপ্লিট। আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বড়শি তোলার উদ্দেশ্যে। তো এখন ঝটপট স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে বেরিয়ে পড়বো আর চলে যাবো বড়শির ছেলের কাছে।
না না, এসব দাও, এসব দাও।
না কাকা টানো দেখি, টানো টানো, বড় মাছ তোলো সকাল সকাল।
হ্যাঁ টানো।
মোহন, দাঁড়িয়ে রাখো, গেড়ে ফুটে গেছে কিন্তু।
হ্যাঁ আচ্ছা, মাছ তোলো, বড় বড় মাছ তোলো।
মাছ তোলো, মাছ তোলো কাকা, তোলো তোলো, সকাল সকাল বড় বড় মাছ তোলো।
বলো। এই তো তুলবো।
অনেকদিন লাঠি বলা ছেলে মাছটা অনেকদিন পাওয়া যায় না।
হ্যাঁ কোথায় গেছে সব এই বৃষ্টির ভিতরে?
তোলো দেখি একটু বড় সাইজের।
কল্যাণ, জালতি বের করো।
হ্যাঁ মাছ আছে,
হ্যাঁ,
বের করে দিচ্ছি এক্ষুনি।
এই তো জালতি মানে তো বড় মাছ। তোলো দেখি, তোলো তোলো তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো।
এই তো বের হয়ে গেছে।
কান মাছ,
মাছ
মাছটা তো ছেড়ে দাও।
তোলো তোলো, একটা বড় তো তোলো, মাথা মোটা।
আয় আয় আয়, আয়।
বাহ, এই তো কান মাছ দিয়ে বউনি।
যা কান্দে বউনি হলো।
সকাল সকাল
কাঁটায় বাজে গেছে সারা ভাই। এই দেখো
পুরো সাদা কান, সাদা কান।
চোখা গাইন
সাহেব আসছে।
হবে হবে, আরো হবে, আরো হবে, উঠবে।
মোহন, আবার মাছ আছে কিন্তু।
হ্যাঁ কই দেখি, তোলো দেখি, কান মাছ নাকি?
কি মাছ?
না না, অন্য কি মাছ,
ইস বড় মাছ,
এই তো
গলায় ফাঁসি দিয়ে দিয়েছে দেখো।
গলায় ফাঁসি দিয়ে গেছে, ফাঁসি দিয়েই মরে গেছে।
মরে গেছে মাছ,
নিচে দেখো,
সাদা বড়, গলায় ফাঁসি লাগে মরে গেছে।
হ্যাঁ
মরে গেছে বলে ছাতে সুবিধা হয়েছে না, ছাতে বিরাট কষ্ট হয় মাছ।
ফাঁসি দেয়া মাছ।
দাঁড়িয়ে রাখো, দাঁড়িয়ে রাখুন।
না না না, উঠবে উঠবে, মাছ উঠবে।
রাত্রে বলেছিলাম যে আইন ধরা ছিল, এই একটা আছে আর সামনে আছে ভর্তি, আর এর জন্য কিন্তু বড়শিতে মাছ খুব কম ওঠে। বাবা মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো,
বলো।
বন্ধুরা বড়শি তো জামাই টানছে, আর এদিকে ঝিরি ঝিরি কিন্তু বর্ষা হয়ে যাচ্ছে। আর নৌকা একটু জল হয়েছে, সে জলটা এখন ফেলে নেবো।
ফেলো ফেলো ফেলো।
হ্যাঁ জল একটুখানি হয়েছে। ও কান কি করো?
দেখো আবার কান মাছ ফেলে না দিয়ে সায়সের সঙ্গে।
না না,
বন্ধুরা জালে বড়শি বেঁধে গেছে, আর এখন আমার লেজ কেটে দিয়েছি, এখন যাবো ওই লাস্ট চলে গেছে, ওই দিক থেকে টানতে টানতে আবার আসবো। কলম ভাই এক্সট্রা দিয়ে দাও।
হ্যাঁ
জাল কি হারে বেঁধেছে দেখুন, মানে দুজনে মিলে টেনে তুলতে পারছে না।
হাই মারি, কত বড় বড় গ্রাফি দেওয়া, কিনে তোলা একটু অর্ধেক ব্যাপার। উঠেছে কল্যাণ ভাই।
হ্যাঁ
বন্ধুরা অনেক কষ্ট করে ছাড়িয়েছি জাল থেকে বড়শিটা, আর এখন পুরো বড়শি এলোমেলো হয়েছে। মোহন ভাই একটু দেখাও।
চারিদিকে বসে।
কল্যাণ ভাই তুমি আর বাবা বড়শিগুলো গোছানো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মোহন ভাই তুমি স্টার্ট দিয়ে দাও, ঘাটে যাই, ঘাটে যাই তারপর মাছ টাছ দেখো, ওখানে বড়শিটাও সাজায়নি।
হ্যাঁ আচ্ছা,
বন্ধুরা আমরা ঘাটে চলে এসেছি, আর আজ আমাদের দুটো বড়শি ভেঙে নিয়ে গেছে মাছে। এই দুটোর ভিতর একটা মাছ যদি থাকতো, ওহ কতটা খুশি, কতটা আনন্দ, কতটা মজা হতো।
বড় মাছই ভাঙিছে,
হ্যাঁ না না মাছ তোলো, মাছ তোলো। আজকে মাছ তো তেমন বেশি হয়নি
জালের জন্যই তো মাছটা হলো না।
না।
না ফাঁকা মাথা।
তোলো, সাবধানে, কাটা আছে কিন্তু। হ্যাঁ দাও দাও বাবা, কাটা ভেঙে দাও। রিল মাছটা তোলো। হ্যাঁ
এটা হচ্ছে ফাঁসি দেওয়া মাছ
কালকে কিন্তু খুব সুন্দর চার দিয়ে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু জালের জন্য আমাদের মাছ হয়নি।
একদম।
তাও যাই হোক, একটা Kan magur হয়েছে কি,
হ্যাঁ
হ্যাঁ, আর
একটা ইল ফিশ হয়েছে। এটা হচ্ছে আমাদের সাদা কুচে।
আজকে হয়নি, কালকে হবে।
একদম।
হ্যাঁ যেরকম আগের দিন দিয়েছিল
সবসময় কি সমান মাছ হয়?
হ্যাঁ, কত সুন্দর একদিন মাছ হয়েছে।
Kan magur, হিরে। এখন কিন্তু এই মাছটা নিয়ে আমাদের বাড়ি যেতে হবে, আর এই মাছটা কেটে কুটে ভাগযোগ করে নেবো, বাড়িতে খেয়ে নেবো। তো বাড়ি যাওয়ার আগে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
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 থাকবেন।
থাকবে।
থাকবেন। চলো টাটা।
টাটা।